নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আপনাদের আমার আগের ভিডিওতে বলেছি যে আপনারা চাইলেই ইউনিভার্সের সাথে সংযোগ স্থাপন করতে পারেন বা কথা বলতে পারেন। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই যে মহাবিশ্ব আমাদের সৃষ্টি করেছে এবং তার মধ্যেই অসাধারণ ক্ষমতা আছে যা আমাদের জীবনকে রাতারাতি বদলে দিতে পারে। তবে এই বদল সবার জীবনে সম্ভব নয়। তাহলে জেনে নিন কাদের জীবনে এটা সম্ভব। হ্যাঁ বন্ধুরা, যাদের আত্মা খুব পবিত্র, যারা সবসময় ইতিবাচক চিন্তা করে, অন্যকে সাহায্য করে, তাদেরকেই ইউনিভার্স নিজের সন্তান হিসাবে নির্বাচন করে। যদি আমরা সবসময় নিজেদেরকে ইতিবাচক শক্তিতে আবদ্ধ রাখি, তাহলে আমরা আমাদের প্রতিটি ইচ্ছাকে অর্জন করতে পারি ইউনিভার্সের আশীর্বাদের সাহায্যে। তবে আমাদের সেই ইচ্ছাগুলো অবশ্যই যেন পজিটিভ হয়। কোনো নেগেটিভ ইচ্ছা ইউনিভার্স পূরণ করে না। যদি আপনার মনে নেগেটিভিটি থাকে, তাহলে আপনি কোনোদিনই ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পারবেন না। বন্ধুরা, যখন আপনারা মহাবিশ্বের সাথে যোগাযোগ করতে শিখবেন এবং তার পাওয়ারগুলিকে বুঝতে পারবেন, তখন আপনার সফলতার পথে আর কোনো বাধা থাকবে না। আপনার বর্তমান জীবনে যা যা ঘটছে বা আপনার চারপাশ থেকে যা যা আপনি অর্জন করছেন, তা সবই আপনার মানসিক শক্তি আকর্ষণের ফল। এবার জেনে নিন কীভাবে ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়া যায় আর নিজের ইচ্ছাগুলো তার কাছে পৌঁছে দেওয়া যায়। যদি আপনি তা পারেন, তাহলে আপনার জীবনে এক বিশাল পরিবর্তন সম্ভব। তবে এই প্রক্রিয়ার জন্য আপনার আভ্যন্তরীণ ফ্রিকোয়েন্সিকে এমন একটি স্তরে উন্নীত করার প্রয়োজন যেখানে আপনার ইচ্ছা ও মহাবিশ্বের মধ্যে এক সামঞ্জস্য তৈরি হবে। অবাস্তব কিছু ইচ্ছা ইউনিভার্স কখনোই পূরণ করেন না। যখন আপনি আপনার চেতনা ও শক্তিকে এক উচ্চ স্তরে নিয়ে যাবেন এবং মহাবিশ্বের সাথে কথা বলবেন, তখন এর প্রভাব আপনার জীবনে বা আপনার চারপাশে প্রতিফলিত হবে।
ফলে আপনার আভ্যন্তরীণ শক্তি মহাবিশ্ব থেকে নতুন নতুন অভিজ্ঞতা ও সুযোগগুলিকে আকর্ষণ করতে সক্ষম হয়। যেহেতু ইউনিভার্স আমাদের সৃষ্টিকর্তা, তাই তার দ্বারা আমাদেরকে সেই শক্তি দেয়া হয়েছে যার সাহায্যে আমরা আমাদের জীবনে এক ইতিবাচক পরিবর্তন আনতে পারি। তাহলে আসুন বন্ধুরা, এবার আপনাদের বলি কীভাবে আপনারা মহাবিশ্বের সাথে কথা বলবেন আর তার সাথে কানেক্ট হয়ে নিজের জীবনকে ইতিবাচক দিকে নিয়ে যাবেন। আপনি ইউনিভার্সের কাছে যা প্রার্থনা করবেন সেটা মহাবিশ্বে প্রতিধ্বনিত হবে এবং আপনার জীবনে ধন, সম্পদ, আনন্দ, সুখ ও সমৃদ্ধি নিয়ে আপনার কাছে ফিরে আসবে। যদি আপনারা নিজেদের প্রত্যেকটি ইচ্ছাকে বাস্তবায়িত করতে চান, যেমন ধরুন নতুন কোনো সম্পর্ক, চাকরি, অর্থ বা যা কিছুই হোক, এই উপায়গুলির মাধ্যমে আপনি মহাবিশ্বের সাথে কথা বলতে পারবেন এবং আপনার ইচ্ছাগুলিকে পূরণ করতে পারবেন। ধরে নিন এই পদ্ধতিগুলিই হল ইউনিভার্সের সাথে যোগাযোগের মাধ্যম। এবার বলি কী সেই পদ্ধতি বা মাধ্যম। মহাবিশ্বের সাথে আপনার গভীর সম্পর্ক স্থাপন করুন। বন্ধুরা, যদি আপনারা কখনো ল অফ অ্যাট্রাকশানের নিয়ম ব্যবহার না করে থাকেন বা না জেনে থাকেন যে কীভাবে মহাবিশ্বের শক্তিকে আপনার জীবনে কাজে লাগাবেন, তাহলে আগেই আপনাকে মহাবিশ্বের সাথে একটি মজবুত সম্পর্ক তৈরি করতে হবে। আমাদের এই মহাবিশ্ব খুবই রহস্যময়, যার ফলে আধুনিক বিজ্ঞান এখনও এর শক্তিকে পুরোপুরি বুঝে উঠতে পারেনি। তাই মহাবিশ্বের সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে তার অসীম শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে। তাহলেই আপনার জীবনের আশ্চর্যজনক পরিবর্তনগুলি আপনি দেখতে পাবেন। এর জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। কখনো কখনো ইউনিভার্স আমাদের প্রশ্নের উত্তর কিছু সংকেতের মাধ্যমে দেয়, যেমন হতে পারে কোনো পশু পাখির মাধ্যমে, হতে পারে বা কোনো অপ্রত্যাশিত কোনো ব্যক্তি আপনার জীবনে আগমন হলো, যার ফলে আপনার জীবন বদলে গেল, বা কোনো ব্যক্তির ফোন কল যার আশা আপনি কখনোই করেননি।
এর জন্য নিজের মনকে শান্ত ও ইতিবাচক রাখবেন। ইউনিভার্সের প্রতি বিশ্বাস ও ধৈর্য হারাবেন না। এরপর ঠান্ডা মাথায় চিন্তা করুন যে আপনি আপনার কোন ইচ্ছাটি পূরণ করতে চান। আমাদের জীবনে অনেক ইচ্ছা আমাদের থাকে, সব কিছু পূরণ করা সম্ভব নয় বা সম্ভব হয়ে ওঠে না। কোনটি আপনার জন্য বিশেষ প্রয়োজন, এই রকম যে কোনো একটি ইচ্ছা নির্ধারণ করুন আর সেটি ইউনিভার্সকে জানান আর সেই মতো কর্ম করে যান। সবার প্রথম আপনার ইচ্ছার প্রতি আপনার স্পষ্ট ধারণা বা ইতিবাচকতা থাকাটা জরুরি। তবে হ্যাঁ, চাইলেই যে আপনার ইচ্ছাটি পূরণ হবে এমন কোনো নিশ্চয়তা কিন্তু নেই। হয়তো আপনি যা চাইছেন তা পাওয়ার যোগ্য আপনি নন বা সেই জিনিসটি আপনার উপযোগী নয়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার ইচ্ছা পূরণ কখনোই সম্ভব নয়। যদি আপনার মনে কোনো হিংসা, বিদ্বেষ, নেতিবাচকতা থাকে, সেক্ষেত্রেও আপনার প্রার্থনা বিফলে যাবে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম, মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপনের মূল শর্ত হল শুদ্ধ ও ইতিবাচক অনুভূতি নিয়ে আপনার ইচ্ছাগুলিকে ইউনিভার্সকে জানানো। সম্পূর্ণ ইতিবাচক মানসিকতা ও শুদ্ধ মনে মহাবিশ্বকে অনুভব করুন এবং আপনার সৎ ইচ্ছাগুলিকে ইউনিভার্সকে জানান। যখনই আপনি শুদ্ধ মনে নিজের ইচ্ছাগুলি তাকে জানান, তখনই ইউনিভার্সের শক্তিগুলি আপনার জীবনে প্রবেশ করতে শুরু করে। ইউনিভার্স সাধারণত আমাদের ইতিবাচক চিন্তার উপর ভিত্তি করেই কাজ করে। তাই ইতিবাচকতা মাথায় রাখতে হবে যে আমরা নেতিবাচক সব কিছু থেকে দূরে থাকব আর ইতিবাচক মানসিকতা নিয়ে মহাবিশ্বের সাথে জুড়ে থাকুন। মহাবিশ্ব থেকে আপনি যা চান তা মনে মনে কল্পনা করুন যে আপনি সেটি ইতিমধ্যে পেয়ে গেছেন। আর সব শেষে বলবো, কৃতজ্ঞতা প্রকাশ করুন। ইউনিভার্সের প্রিয় সন্তান হতে গেলে আপনার মধ্যে কৃতজ্ঞতা বোধ থাকাটা জরুরি। মহাবিশ্বের সাথে কানেক্ট হওয়ার আর তার কাছ থেকে কিছু চাওয়ার সবথেকে শক্তিশালী উপায় হলো কৃতজ্ঞতা প্রকাশ করা। তাই ইউনিভার্সের কাছে যখন কিছু চাইবেন প্রথমেই একটা নিরিবিলি জায়গায় বসবেন, তারপর শুদ্ধ মনে ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে তারপর আপনার প্রার্থনাটি শুরু করবেন আর নিজের ইচ্ছা ইউনিভার্সকে জানাবেন। সব শেষে ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানাবেন। যখন আপনি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তখন আপনার তরফ থেকে একটি ইতিবাচক শক্তি আপনি ইউনিভার্সকে পাঠান, যা আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটাতে সহায়তা করে। এইভাবে সব শেষে আবার ইউনিভার্সকে thanks জানিয়ে আপনার প্রার্থনা শেষ করুন। এইভাবে টানা একুশ দিন ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করুন। আশা করি আপনার মনস্কামনা ইউনিভার্স পূরণ করবে। ধন্যবাদ বন্ধুরা।